গ্রাফিক্স ডিজাইন শেখা কেন গুরুত্বপূর্ণ তা জানার জন্য এর বিভিন্ন দিক এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করা যাক। যারা সৃজনশীল কাজ করতে পছন্দ করেন তাদের জন্য গ্রাফিক্স ডিজাইন একটি অসাধারণ মাধ্যম। যারা রং, ডিজাইন, সৃজনশীল কাজ করতে অনেক পছন্দ করেন তাদের জন্য গ্রাফিক্স ডিজাইন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। চাহিদা সম্পন্ন পেশা। বর্তমান সময়ে ব্র্যান্ডিং, ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট ক্রিয়েশনের জন্য গ্রাফিক্স ডিজাইনের দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন কোম্পানি, ফ্রিল্যান্স মার্কেটপ্লেস, Upwork, Fiverr এবং বিভিন্ন স্টার্টআপগুলোতে গ্রাফিক্স ডিজাইনের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। গ্রাফিক্স ডিজাইন শেখা ফ্রিল্যান্স ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে হতে পারে একটা বিশাল সুযোগ। আপনি ঘরে বসে আয় করতে পারবেন, যেমন logo design, banner design, social media design, print media design. যারা নিজেদের কোনো পণ্য বা পরিষেবা প্রচার করতে চান তাদের জন্য গ্রাফিক্স ডিজাইন শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিজেদের জন্য নিজেরাই ব্যানার, পোস্টার বা বিজ্ঞাপন তৈরি করে নিতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন কোর্সটি করার জন্য আপনারা আমাদের সিবিএআইটি ইনস্টিটিউটের শরণাপন্ন হতে পারেন। দুই হাজার বারো সাল থেকে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি দিয়ে আসছি। অনলাইন এবং অফলাইন আমরা দুইভাবে কোর্সটি প্রোভাইড করে থাকি। আজকে এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।